এই প্রেম ভক্তি প্রকাশ না হওয়ার কারণটা হচ্ছে শ্রী ভক্তি প্রেম ভক্তি প্রকাশ না হওয়ার কারণ হচ্ছে কাল কলি ইন্দ্রিয় বহির্বর্গা। বলছে বাক বিতণ্ডিতা, জ্ঞান যোগ, কর্মযোগ, জ্ঞানকাণ্ড, কর্মকাণ্ড নিয়ে যেসব আবরণগুলো আমাদের মধ্যে আছে, এহেন কণ্টকের দ্বারা ভক্তি মার্গটা দূরে সরে আছে। আমি বড় জ্ঞানী, আমি বড় কর্মী, এবং বর্ণের আশ্রয়, বর্ণের একটা অহংকার, এবং আমি এবং আমার যে অহংকার, আমি বলতে যত রকম অহংকার আছে, আমার বলতে যত রকম অহংকার আছে, আমার বাড়ি, আমার গাড়ি, আমি বড় পণ্ডিত, আমি ডক্টর, আমি ম্যাজিস্ট্রেট, আমি উকিল, আমি জজ, আমি ব্যারিস্টার, আমি এবং আমার, এবং কি চতুর্বর্ণের যে আমাদের আশ্রমের যে অভিমান, আমি ব্রাহ্মণ, আমি বৈশ্য, আমি ক্ষত্রিয়, আমি শূদ্র, আমি গৃহস্থ, আমি বানপ্রস্থ, আমি সন্ন্যাস। এই চতুরাশ্রমের যে অভিমান, আমি এবং আমার যে দাম্ভিকতা, এই আশ্রমের কারণে এসব কণ্টক ভক্তি মার্গটাকে পুরো কি আবরণ করে রেখেছে। এই কণ্টকের জন্যই ভক্তি আজ প্রকাশ হচ্ছে না। যেই ভক্তি একমাত্র ভক্তির এব নয়তি, ভক্তির এব দর্শয়তি, ভক্তিবশ পুরুষ ভক্তি এব ভূয়সী। ভক্তি ভগবানের কাছে নিয়ে যায়, ভক্তি ভগবানকে দর্শন করান। ভক্তিবশ পুরুষ ভক্তির দ্বারা পরম পুরুষ গোবিন্দের বশত্বা স্বীকার করেন এবং ভক্তির দ্বারাই তিনি ভক্তের হৃদয়ে প্রকাশ হন। এটাই তার বসন ভূষণ। ভক্তিরেব নয়তি, ভক্তিরেব দর্শয়তি, ভক্তি বশ পুরুষ ভক্তিরেব ভূয়সী। তাহলে এই ভক্তিটাকে আমরা জাগ্রত করার পাচ্ছি না কেন? এসব কাল কলির ইন্দ্রিয় বহির্বর্গ হওয়ার কারণে। ইন্দ্রিয় বহির্বর্গটা কিরকম বলছে? ইন্দ্রিয় বহির্বর্গ বলছে যে নিবৃত্তস্যৈ রূপগীয় মানাৎ ভবসদস্য কবিরামাত কৌত্তম শ্লোক গুণানুবাদাত পুমান বিরাজন বিনা পশু ঘেনাত। নিবৃত্তস্যই, এই কণ্টকগুলো তখন দূরীভূত হবে, তখন সরে যাবে যখন আমরা নিবৃত্তস্য অর্থাৎ বাসনা বর্জিত।
যত রকম আমাদের এষণা আছে, এই এষণাগুলোকে আমাদের বর্জন করতে হবে। এষণাগুলো কি? চক্ষু টানে রূপাদিতে, না, কর্ণ টানে শ্রবণ, কর্ণ টানে শ্রবণেতে, চক্ষু দৃশ্যে চায়। এরকম একটা শ্লোক আছে না, ভজন আছে, ভুলে গেছি। চোখ চায় দর্শন করতে, কর্ণ চায় কথা শুনতে। যার যার স্থানে যে ইন্দ্রিয়গুলো আমরা পেয়েছি, বাক্যবেগ, মনোবেগ, ক্রোধবেগ, জিহ্বাবেগ, উদরবেগ, উপস্থবেগ, এই বেগগুলো যার যার যে যেটা এষণা আছে, যার যেটা বাসনা আছে, এই বাসনাগুলো সে টানতেই থাকে। টানতে থাকার কারণে আমরা কখনো নিবৃত্তস্যই বাসনা বর্জিত হতে পারি না। ভক্তিটাকে কোথায় আটকে রাখছে দেখুন, শ্রী ভক্তি মার্গ, উজ্জ্বল ভক্তি মার্গটাকে বন্ধ করে রাখছে একমাত্র এই কণ্টকগুলো। এই কণ্টকগুলো আমাদের দূরে সরাতে হবে। কণ্টকগুলো হচ্ছে এগুলাই। নিবৃত্তস্যই রূপগীয়মানাৎ ভবৌষধস্য কবিরামাৎ। একমাত্র ক্লেশাধিক্যস্তেষাং ভক্তাসক্তা চতুর্ষাং অভক্ত গতি দুঃখং গ্রাদ্রবাপ্যতে। শ্রীমদ্ ভগবদ গীতা একটা শ্লোক আছে, আবার শ্রীমদ্ ভাগবতে একটা শ্লোক আছে। এটা হচ্ছে এই যে নিবৃত্তস্য রূপগীয়মানাৎ ভবৌষধস্য কবিরামাৎ। ভব রোগের একমাত্র মহৌষধি হচ্ছে উত্তম শ্লোক। উত্তম শ্লোক কি? ভগবান শ্রী গোবিন্দ, যিনি অনরয়ান মহতময়ান সমগ্র ঐশ্বর্য সমগ্র বীর্য সমগ্র শ্রী যার মধ্যে বিদ্যমান, তার নাম ভগবান। হ্যাঁ, এই যে উত্তম শ্লোক শ্রী গোবিন্দ, ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ, অনাদিরাদি গোবিন্দ সর্বকারণে কারণম। সৃষ্টিকর্তা ব্রহ্মা বাণীতে বলছে যে ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্ব কারণের কারণ। আপনি আমি যে শাস্ত্রে খুলি না কেন, সম্পূর্ণ শাস্ত্রে অঙ্গুলি হিলন করে, অঙ্গুলি হিলন করে নির্দেশ করে বলেছেন যে উত্তম শ্লোক একমাত্র শ্রী গোবিন্দ, যিনি সচ্চিদানন্দাকার।
যে ভগবান সচ্চিদানন্দাকার, শান্তাকারং ভুজগশয়নং পদ্মনাভ সুরেশম বিশ্বধারং গগন সদৃশং মেঘবর্ণং শুভাঙ্গং লক্ষ্মীকান্তং কমলনয়নং যোগির্বিধানাঙ্গম্যম বন্দে বিষ্ণু ভবভয়হরং সর্বলোকৈকনাথম। হ্যাঁ, যিনি
মা গো, মাসি, তুমি কই গো? হইছে, ওখানে পানি আমি চাইবো না। না, না, পানি।
উত্তম শ্লোক ব্যাসদেব গোস্বামীর
একটু হালকা ঠান্ডা, বেশি না।
বর্ণনায় আমরা দেখতে পাই উত্তম শ্লোক কি। উত্তম শ্লোকের ব্যাখ্যা করতে গেলে শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের
লেবু, চিনি দিছে না।
ভাগবত মহাপুরাণের প্রথম অধ্যায়ের প্রথম শ্লোকে উত্তম শ্লোকের বর্ণনা করেছেন এবং কি সত্যের বন্দনা করেছেন ব্যাসদেব গোস্বামী। কোথায়? শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের প্রথম শ্লোক, প্রথম স্কন্ধের প্রথম নাম্বার শ্লোকে উত্তম শ্লোক এবং সত্যের বন্দনা। এই বন্দনায় ব্যাসদেব গোস্বামী শ্রীমদ্ ভাগবত মহাপুরাণে প্রথম স্কন্ধের প্রথম শ্লোকে বর্ণনায় তিনি এই বর্ণনায় যে কোনো গ্রন্থ খুলতে গেলে যেমন তার মঙ্গলাচরণ থাকে, মঙ্গলাচরণে কিন্তু বন্দনার কথাই বলা হয়েছে, তাই না? মঙ্গলাচরণ মানে কি? যে যে গ্রন্থ খোলেন, মা সন্তোষীর বর্ণনা হোক, মা ভৈরবীর বর্ণনা হোক, মা দুর্গার বর্ণনা হোক, কি কৃষ্ণের বর্ণনা হোক, শিবের বর্ণনা হোক, ব্রহ্মর ভবনা হোক, শ্রীহরির বন্দনা হোক, যত রকম বন্দনা আমাদের মধ্যে আছে,
সোজা
কোনো বন্দনাকেই ব্যাসদেব গোস্বামী করেননি। শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের প্রারম্ভে প্রথম অধ্যায়ের প্রথম শ্লোকে তিনি কার বন্দনা করে তিনি ভাগবত রচনা করেছেন?
আপনি এখানে বসেন না, তাহলে নিচে।
এখানে বলছে সত্যম পরম ধীমহি, উত্তম শ্লোকের বর্ণনায় জন্মাদ্যস্য যতোঽন্বয়াদিতরতশ্চার্থস্বরাট্ তেনে ব্রহ্মা হৃদি কবয়ে আদিমুহ্যন্তি যৎ সূরয়ঃ। তেজো বারিমৃদাং যথা বিনিময়ো ত্রিসর্গো মৃষা তন্মাসনা সদা নিরস্তকুহকং সত্যং পরং ধীমহি। আমি তারে বন্দনা করি, তাকেই আমি তারে মঙ্গলাচরণ করি, একমাত্র সত্যের।
তাহলে ব্যাসদেব গোস্বামী, যিনি ভাগবত মহাপুরাণ রচনা করেছেন, যিনি বেদকে বিভাগ করেছেন, 18খানা পুরাণ লিখেছেন, 18খানা পুরাণ করার পরেও মনে সন্তোষ পাচ্ছিল না, তখন 18খানা থেকে 36খানা উপনিষদ করলেন। তথাপিও তিনি কিন্তু এই শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ রচনার প্রারম্ভে কোনো দেবতা কিংবা স্বয়ং ভগবানের কারো বন্দনা করেননি, একমাত্র এখানে সত্যের বন্দনা করেছেন। সত্যম পরম ধীমহি, যে পরম সত্যম, পরম সত্যম এর আমি ধ্যান করি। এই পরম সত্যম বস্তুটা কে এবং সেটি কোন আকারে দাঁড়িয়ে আছে? সেটি হচ্ছে স্বয়ং স্বরাট। স্বরাট শব্দের অর্থ হচ্ছে পরিপূর্ণ, যার কোনো ঘাটতি নাই। স্বরাট শব্দের অর্থ পরিপূর্ণ, স্বয়ং সম্পূর্ণ যিনি। যদি আমি মনে করি আমি স্বয়ং সম্পূর্ণ স্বরাট, মানুষ মনে করে না যে আমি একাই 100, আমি একাই 100, আমাকে আর কোনো কিছু প্রয়োজন হয় না, কারো সহযোগিতার প্রয়োজন নাই। ভগবান সৃষ্টির স্রষ্টার সর্বশ্রেষ্ঠ জীব হচ্ছে মানব। এই মানবকে সর্বশ্রেষ্ঠ বলে জীব বলে মনে করেছে, তথাপিও এটাকে স্বরাট কখনো বানিয়ে দেন নাই। কি করে? ভগবান দর্শনের জন্য চোখ দিয়েছে, সূর্য অস্ত হয়ে গেলে আপনার চোখে আপনি দেখবেন না। আমরা দেখতে পাই কি?
না।
চলার জন্য পা দিয়েছে, রাস্তা ভেঙে গেলে আমি ইচ্ছা মতো চলতে পারবো না। মার্গ আছে, রাস্তা বানিয়ে নিয়ে তারপর চলতে হবে। তাহলে আমি স্বরাট কি করে হলাম? স্বরাট মানে কি? ইচ্ছা করলাম এখন এখানে ইচ্ছা করলাম যে না, আমি এখান থেকে মিটপুর চলে যাবো, ইচ্ছা মাত্র সেখানে গিয়ে পৌঁছে গেলাম, রাস্তার কোনো প্রয়োজন নাই। তাহলে স্বরাট। হাত দিয়েছে কর্ম করার জন্য, আমার হাত দিয়ে আমি কোনো কর্ম করতে পারি না। কেননা যদি মনে করি কর্ম করব, এখনই হাত সুস্থ আছে, এই হাত এখনই অচল হয়ে চলে যাবে।
হরি বল, হরি বল, হরি বল।
যার জন্য স্রষ্টার সৃষ্টিতে শ্রেষ্ঠ জীব মানব, এই মানবকে তিনি কি স্বরাট করে দেননি। একমাত্র স্বরাট হচ্ছে অনাদিরাদি গোবিন্দ, সত্যম পরম ধীমহি, এই সত্য পুরুষ। সেটা কে? এই সত্য বস্তুটা হচ্ছে একমাত্র এতে চাংশ কলা পুংসঃ কৃষ্ণস্তু ভগবান স্বয়ং।
ইন্দ্রিয়াদি ব্যাকুলং লোক মুরয়ন্তি যুগে যুগে। বলছে এতে চাংস কলা বংশ কৃষ্ণস্তু ভগবান স্বয়ং। এটা হচ্ছে সত্য বস্তু, যিনি সৎ চিত আনন্দ বিগ্রহ। সৎ শব্দের যিনি আদি সৎ, অন্তঃসৎ, এখনো যিনি সৎ। সৎ চিত মানে প্রকাশ। যে সৎ দাঁড়িয়ে গেলে দুনিয়াকে প্রকাশ করে দিতে পারে। পূর্ব আকাশে সূর্য উদিত হলে যেমন অন্ধকার রাশিকৃত দূরীভূত হয়, তদ্রূপ ভগবান শ্রীকৃষ্ণের যদি প্রকাশ হয় তাহলে মায়ার কোনো অন্ধকার থাকতে পারে না। দৈবী গুণময়ী, দৈবী গুণময়ী মম মায়া দুরত্যয়া মামে ব্রজে প্রবোদন্তে মায়ামিতাংস্তরন্তি। কথাগুলো বোঝা গেল?
সেই
সরল বস্তুটা কি, সত্য বস্তুটা কি? তাহলে আমি যে মনে করি আমি আমি একজন কি ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, এবং এ দুনিয়াতে আমি আমার কাউকে কোনো প্রয়োজন হয় না, এটা কখনো অভিমান করা যাবে না। এই অভিমানের কারণে, বর্ণের অভিমানের কারণে, আমি আমার অভিমানের কারণে এই ভক্তিরূপ মার্গটাকে কণ্টকগুলো দিয়ে আটকিয়ে রাখে, ভক্তি আর প্রকাশ দেয় না। কালকলির ইন্দ্রিয় বহির্বর্গা শ্রী ভক্তি মার্গ ইয়া কোটি কণ্ঠ রুদ্র। কোটি কোটি কুর্জটিকা ভক্তি মার্গের সামনে দাঁড়িয়ে আছে। এই কুর্জটিকা গেলে সরিয়ে দিতে গেলে কি করতে হবে? একমাত্র তার নিচে বলেছেন নিষ্কিঞ্চনস্য ভগবত ভজন উন্মুখস্য। শুধু ঘুমাচ্ছে। পারং পারং জিগমি ভবসাগরস্য। এই কণ্টকগুলোকে বলছে, কোটি কোটি কণ্টকগুলোকে দূরীভূত করতে গেলে একমাত্র নিষ্কিঞ্চনস্য ভগবত ভজন উন্মুখস্য, নিষ্কিঞ্চন হতে হবে। যত রকম আমি এবং আমার বর্ণের আশ্রম, ধর্মের আশ্রম, বর্ণের অভিমান, আশ্রমের অভিমান, আমি আমার অভিমান, সবগুলোকে দূরীভূত করে নিষ্কিঞ্চন হতে হবে। নিষ্কিঞ্চনস্য ভগবত ভজন উন্মুখস্য পারং পারং জিগমি ভব সাগরস্য। হাহন্তং হাহন্তং বিষভক্ষণে উপসাধু শ্রী চৈতন্য কৃপয়া আদি নাদ্যম। শ্রী চৈতন্যদেবের কৃপা যদি আমাদের মধ্যেই প্রকাশ না হয়।
হরি বল, হরি বল, হরি বল। হ্যাঁ?
জয় রাধে, জয় রাধে।
অন্যদিকে নিয়ে যাচ্ছি। মহারাজ আছে, আপনারা সবাই আছেন, আমি সব শেষ করে দিচ্ছি। তো বলছে, এই যে শ্রী ভক্তি মার্গ ইয়া কোটি কণ্টক রুদ্র, এইভাবে কণ্টক দূর হবে। তারপর সত্যবস্তু যে অনাদিরাদি গোবিন্দ ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ, অনাদিরাদি গোবিন্দ সর্ব কারণে কারণম, যিনি মূল কারণের কারণ শ্রী গোবিন্দ আমার, সেই কৃষ্ণই কলিযুগে যে শ্রী চৈতন্য মহাপ্রভু হয়ে অন্তর কৃষ্ণম বাহির গৌরম দর্শিতাং হৃদি বৈভবম, আর ভিতরের মধ্যে কৃষ্ণরূপ বাইরে রাধারূপ গৌরূপ ধারণ করে রাধাকৃষ্ণ মিলিত তনু হয়ে আমাদের মতো কলিহত জীবকে উদ্ধার করার নিমিত্ত আজকে নামের বাসনা নিয়ে শ্রী চৈতন্য মহাপ্রভু ভূমণ্ডলে অবতীর্ণ।
তাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
নাম সংকীর্তন, এতদর্থে অবতীর্ণ শ্রী
শচীনন্দন।
আমরা যদি যে যুগে বসবাস করছি, কৃতে যদ্ধ্যাতো বিষ্ণু, ত্রেতাং যজত মুখৈ, দ্বাপরে পরিচর্যায়াং কলৌ তদ্গোবিন্দ কীর্তনাৎ, সত্য যুগে ছিল শ্রীহরির ধ্যান, ত্রেতা যুগে হচ্ছে যাগযজ্ঞ, দ্বাপর যুগে হচ্ছে অর্চন, কলিযুগে হচ্ছে একমাত্র নাম সংকীর্তন। হরের নাম, হরের নাম, হরের নামৈব কেবলম, কলৌ নাস্ত্যেব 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 গতিরন্যথা। কলিযুগে একমাত্র হরিনাম ছাড়া
গতি নাই।
ষোড়শৈতানি নামানি ধাত্রী শতবর্ণকানি, কলিযুগে মহামন্ত্র সম্ভূত জীবতারণে। একমাত্র কলিযুগের হরিনাম ছাড়া জীবের মুক্তি নাই। আমরা হরিনামকে আশ্রয় গ্রহণ করে যদি জগৎ থেকে বিদায় নিতে পারি, ভগবানের সঙ্গে যদি সম্বন্ধ স্থাপন করতে পারি, তাহলে সত্য পুরুষ, স্বরাট পুরুষ আমাদের মধ্যে প্রকাশ হবেন। আর ভক্তি অন্ধকার রাশি দূরীভূত, ভক্তির যে কুজ্ঝটিকা রূপ অন্ধকার রাশি কৃত দূরীভূত হবে, ভগবত শুদ্ধ জ্ঞানের প্রকাশ হবে। এই বলে হরিকথা।
হরি বল, হরি বল, হরি বল, জয় রাধে।
হরিকথা বলার যোগ্যতা
শ্যাম, শ্যাম।
তাই একটু বললাম, বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ।
জয় সুদাম দাসাধিকারী প্রভু কি, তেনার মুখে হরি কথা কি।